যদি দেখি যে আওয়ামী লীগের কালো টাকার ব্যবসায়ীরা এবং সিন্ডিকেট ব্যবসায়ীরা এবং আওয়ামী লীগের দেশের রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারীরাই টাকা এদের, আজকে বৈষম্যহীন সমাজ নিয়ে যারা কথা বলে তাদেরকে যখন দেখি একটা মৃত্যুর জানাজা পড়তে গেলেও হেলিকপ্টারে করে যায়, তখন আমি নিজে লজ্জা পাই। তারা আজকালকার ছাত্র সংগঠন কেন প্রতিষ্ঠিত হতে পারেনি? যদি জেলায় 5 স্টার হোটেল আছে কিনা, আর বড় বড় পাজেরো জিপে যে আর যাই হোক, ছাত্র সংগঠন করা এবং ছাত্র সংগঠনের কোনো আচার অনুষ্ঠান করাটা সম্ভবপর নয়। এই ছাত্রদের ব্যয়ের উৎসটা কি, এটাও জানতে হবে। বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা কারোর পক্ষে হয়তো আর সম্ভব না, কারণ 15 বছর যে অত্যাচার নির্যাতন এবং যে গুম খুন অপহরণ এবং রাজনীতিকে স্তব্ধ করার যে বিকৃত রূপ আমরা দেখেছি, এরপরে এই সরকারের কাছে প্রত্যাশা ছিল যে বৈষম্যহীন বাংলাদেশ হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিজের মুখেই যখন বলেন যে ছাত্ররা রাজনৈতিক সংগঠন করবে, তার মানে করবে মানে করার আগেই যখন বলছে করবে, তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যাশিত সংগঠন হচ্ছে বর্তমান ছাত্রদের দ্বারা তৈরি করা এই সংগঠনটি, প্রথমত। দ্বিতীয়ত দেখেন, আমি ব্যক্তিগত জীবন নিয়ে বলি, আমি যখন রাজনীতি শুরু করছি, মানে ছাত্র রাজনীতি 81 সাল থেকে শুরু করে 86 সালের দিকে যখন এরশাদ বিরোধী আন্দোলন তুমুল, লোকাল বাসের হ্যান্ডেল ধরে কোথায় মোটরসাইকেলে এইভাবে করে করে গোটা বাংলাদেশের 460টা উপজেলা 64টা জেলায় ঘুরছি। আজকে বৈষম্যহীন সমাজ নিয়ে যারা কথা বলে তাদেরকে যখন দেখি একটা মৃত্যুর জানাজা পড়তে গেলেও হেলিকপ্টারে করে যায়, তখন আমি নিজে লজ্জা পাই। তারা আজকালকার ছাত্র সংগঠন কেন প্রতিষ্ঠিত হতে পারেনি? যদি জেলায় 5 স্টার হোটেল আছে কিনা, আর বড় বড় পাজেরো জিপে যে আর যাই হোক, ছাত্র সংগঠন করা এবং ছাত্র সংগঠনের কোনো আচার অনুষ্ঠান করাটা সম্ভবপর নয়। ছাত্র জীবনে শিখতে হবে দেশের জন্য স্যাক্রিফাইস, ছাত্র জীবনেই শিখতে হবে নির্লোভ এবং ভোগমুক্ত জীবন। এই শিক্ষার থেকে যদি আমি বিচ্যুত হই, তাহলে ওই এমপি বলেন আর মন্ত্রী বলেন, এইখানে যে আমি ওই নির্লোভ আর ভোগমুক্ত জীবন প্রতিষ্ঠা করা কিন্তু সম্ভবপর নয়। একমাত্র ছাত্র জীবনের ছাত্র রাজনীতির শিক্ষাই মানুষকে নির্লোভ এবং ভোগমুক্ত জীবন তৈরি করার একটা সোপান তৈরি করে দেয়। তো সেইখান থেকে বিচ্যুত হয়ে গেলে নতুন করে এখান থেকে আর আশা করারই কিছু নাই। তারপরে ধরেন এদের ফান্ড, এদের টাকা পয়সা কোথা থেকে আসছে, এটাও কিন্তু আজকে না হোক কালকে চলে আসবে। এখন আমি যদি দেখি যে আওয়ামী লীগের কালো টাকার ব্যবসায়ীরা এবং সিন্ডিকেট ব্যবসায়ীরা এবং আওয়ামী লীগের দেশের রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারীরাই টাকা এদেরকে দিয়ে সাহায্য করছে, তাহলে এখানে আপনি বৈষম্যহীন সংগঠন বলেন আর রাষ্ট্রীয় বৈষম্য থাকবে না, এরকম প্রত্যাশাটা আসলে স্বপ্নই থেকে যাবে, এটা বাস্তব কখনো রূপ দেখবে না। কারণ গণতন্ত্রকে প্রতিপালন করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, গণতন্ত্র পরিচালিত করা খুব ব্যয়বহুল একটা জিনিস। তাহলে এদের ব্যয়ের উৎসটা কি, এই ছাত্রদের ব্যয়ের উৎসটা কি, এটাও জানতে হবে। এটা জানলেই দেখবেন এদের পক্ষে আসলে কতটুকু সম্ভব। আবেগের ভিতর আছে, এখন অনেক কথা বলছে, অনেক স্বপ্ন আছে, একটা সিআরপিসি 1800 সাল থেকে শুরু করে সব পরিবর্তন করে দিবে, কিন্তু বাস্তব কর্মক্ষেত্রে যখন আসবে তখন দেখবে লঙ্কা বহুদূর।